হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন Baganpremi Habib. নতুন করে কি বলবো, আজকে আবারও সেই বৃক্ষমানা যে আমরা গার্ডেনের ভিডিও দিয়েছিলাম, আর আজকে কিন্তু আবারও বলা যায় একটা পার্ট 2, তার কারণে একটা ভিডিওতে দেখাতে পারি না আমি। আমরা এখন আছি একটা ছোট্ট আমের বাগান, একদম নতুন নতুন ইউনিক ইউনিক। সঙ্গে স্যার তো আছেন আমাদের সাথে। স্যার, আগের দিন তো আপনি ছিলেন, আর এখনো তো আমরা আমের আছি, কেমন লাগছে ঘুরতে ঘুরতে?
হ্যাঁ হ্যাঁ, আসলে ওই শুধু বৃক্ষপ্রেমিক না, আমরাও।
আমরা
অতএব এরা সবাই বৃক্ষপ্রেমিকরাই এক হয়, এটাই একটা নতুন এরা অফ লাইফ।
হ্যাঁ অবশ্যই। না, আপনি তো, আপনার তো করিম গার্ডেন্স তো আমরা মাঝে মাঝে দেখেছি, তো করিম গার্ডেন্সের নীতি অনুযায়ী এই যে বৃক্ষমানা দেখছেন আপনি, আপনি বিভিন্ন ভ্যারাইটি ঘুরে ঘুরে দেখছেন, ঠিক আছে তো যে এইগুলোই তো?
না, এটাই তো দেখতে হবে, এটাই করতে হবে। আগে যেটা সানি এবং শুভ্রদীপ যেটা করেছে, মাদার ট্রি করেছে।
হুম হুম।
এই যে ইন্ডিয়ান ভ্যারাইটি গুলো, আজকে আমিও অনেকগুলো দেখিনি, দেখবো। প্রচুর ফল আসছে। তা সানি আমাদের পরিচয় করে দাও, এটা কি, এটা কি?
এটা স্যার টমি অ্যাটকিন্স।
টমি অ্যাটকিন্স। এটা
দেখো ওই যে কালার এসছে,
এই যে দেখো
মোটামুটি কালার চলে আসছে।
ভাই ভাই ক্লোজ করে দাও একটু।
কিভাবে কাল
এটা কালারফুল ম্যাঙ্গো। আচ্ছা, ওপারেরটা কি?
কিভাবে
ওটা গৌরমতি।
ওই যে আপনার গৌরমতি,
ক্যামেরা ঘোরানো, স্লো মোশন, তুমি তাড়াতাড়ি ঘোরাচ্ছ।
ও হ্যাঁ হ্যাঁ, ওটা কিন্তু অসাধারণ ফল। এটা কি?
এটা এটা কি আছে?
ওটা গৌরমতি।
ওটা গৌরমতি।
এটা পুষা লালিমা।
আর আমাদের এই বৃক্ষমানা nursery দুজন ওনার, দুজন একদম দুই সাইডে আছে। পরিচয় তো এই ভিডিওতে পরিচয় তোমরা নিজেরাই করো, আমাদের বন্ধুদের একটু নাম বলো তোমার।
Young energetic dashing hero.
নমস্কার, আমি মীর শওকত আলী, আর দাদা হচ্ছে
আর
নমস্কার, আমি শুভ্রদীপ রায়।
আর এটা এটা কোন জায়গায়, এটা কিন্তু বলা হয়নি।
এটা হচ্ছে Ranaghat, হ্যাঁ
Location,
হুম
রানাঘাট আনুলিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মনসাতলা বলে একটা জায়গা আছে, ওখানে আমাদের ওখান থেকে 1 কিলোমিটার মতন ভেতরে, যেহেতু শহরে তো সম্ভব নয়, হ্যাঁ অনেক একটা
হুম হুম অবশ্যই এটা একটু গ্রামের ভিতরে, যেহেতু
তবে যোগাযোগ ভালো।
গ্রামের ভেতরে, যোগাযোগ খারাপ নয়।
জমির ব্যাপার। হ্যাঁ
কেউ যদি দেখতে আসে তো কি দেখাতে পারবা?
হুম
হ্যাঁ নিশ্চয়ই, আমরা তো চাই
অবশ্যই।
আপনারা যোগাযোগ করবেন।
দেখুক,
সাদর
হ্যাঁ,
আমরা তো চাই সবাই দেখুক।
আমন্ত্রণ সবসময়।
এরা একটু অন্য টাইপের বাগানি। এরা হলো টেস্ট করছে, দেখছে, জনগণকে দেখাচ্ছে। nursery পরে চারা উৎপাদন হবে, প্রপগেশন হবে পরে, বিজনেসও হবে পরে, আগে হলো টেস্ট অ্যান্ড ফলন, এটা করা যাবে।
পরে বেচাকেনা পরে অবশ্যই, যেন কেউ ভ্যারাইটিতে না ঠকে।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8637815944।
হুম
সানি বলে দে তোরটা।
নমস্কার, আমি মীর শওকত আলী, আমার যোগাযোগ নাম্বার হচ্ছে 8918884230।
তাহলে চারা যেসব আমরা মানে আগামীতে
আগামী
হ্যাঁ
যখন পাবো তখন নতুন নতুন আপডেট বন্ধুদের সামনে অবশ্যই চলে যাবে নাকি?
একদম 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 একদম।
বন্ধুরা চিন্তার কোনো কারণ নেই,
হ্যাঁ
হাবিব আছে,
নতুন যখন হ্যাঁ চারা স্টক রেডি হবে তখন আমরা নিশ্চয়ই জানাবো।
নতুন যেখানে হাবিব সেখানে।
চলুন আমরা
আচ্ছা ঠিক আছে।
আসো, একটু একটু কষ্ট করে আসতে হবে, অনিন্দদাকেও বলছি ক্যামেরার পেছনে আছে, একটু কষ্ট করে আসতে হবে।
এবার ভ্যারাইটি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি কি ভ্যারাইটি?
এটা কি ভ্যারাইটি?
এটা চাকাপাত,
আচ্ছা, ফেমাস ভ্যারাইটি কিন্তু
চাকাপাত।
ডাং জাকড়াপাত বা চাকাপাত যাই বলো।
তোমার। আচ্ছা আরেকটু বলে দিই এখানে, এই যে তোমার কিন্তু মাকড় লেগে গেছে, এটা অ্যাবামেকটিন দিতে হবে খুব তাড়াতাড়ি, ইমিডাক্লোপিড খুব
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই এখন থেকে শেপটা বোঝা যাচ্ছে এখন থেকে কিন্তু, দেখুন
তাড়াতাড়ি, একদম দেরি করবে না। এই যে এটা ডেঞ্জারাস।
<laughs> বিরাট সাইজ হয়,
কিং অফ চাকাপাতের
চাকাপাতের এই সাইজেতে পরিচয় হলো এই যে এইটা।
এইটা এইটা। হুম, আর ফলনও ভালো ধরেছে।
সুন্দর।
কি যে ভালো লাগে, নিজেরা ছোট ছোট গাছ লাগিয়েছিল।
আচ্ছা আচ্ছা, এইদিকে আর কি কি বলে দাও।
এইখানে সব লালিমা, এই যে সব লালিমায় দেখো ফল এসছে, প্রত্যেকটাতে একটু দেখাও, প্রত্যেকটা লালিমা গাছে ফল এসছে প্রত্যেকটায়।
লালিমা প্রতিটাই উপরের দিকেও আছে, এই যে শেপ দেখাও।
হ্যাঁ ম্যাচিওর হয়ে গেছে একদম।
চলো এগিয়ে যাই।
এই যে এই পর্যন্ত হচ্ছে চারটে, ওখান থেকে পরপর চারটে, এই পর্যন্ত লালিমা। এখানে যে পুষা প্রতিভা, পুষা প্রতিভা,
হুম হুম, প্রতিভা
হ্যাঁ প্রতিভা,
পুষার মোটামুটি কত রকম ভ্যারাইটি আছে?
হ্যাঁ পুষা অরুণিমা, পুষা প্রতিভা, পুষা লালিমা, শ্রেষ্ঠা, আর হচ্ছে আমাদের
হ্যাঁ হ্যাঁ, হুম
পীতাম্বর।
পীতম্বর। এইটা হচ্ছে এখনো ছোট রয়েছে গাছটা।
হুম
পীতম্বরে এবার একটা ফুল এসেছিল, ফলটা একটা গুটিছে ঝরে পড়ে গেছে, তাই পীতম্বর নিয়ে আমরা খুব বেশি এখন বলছি না।
হুম হুম
যেটাই ফল এসছে, যেটা লালিমা যেমন আগের বার আমরা ফল দেখিয়েছি এবং খেয়েছি, অসাধারণ টেস্ট, প্রতিভাটাও এবার দেখাবো।
হুম,
এটা কি?
এটা হচ্ছে স্যার কিউজাই,
ও হ্যাঁ হ্যাঁ,
কি ভাই
হ্যাঁ কিউজাই, হ্যাঁ কাঁচা মিষ্টি, খুব ভালো খেতে।
এটা অনেক বড় হয় সাইজ, এটা আবার কাঁচাও খেতে মিষ্টি। অতএব এবার কিন্তু পাহারা লাগবে, নাহলে কি যে থাকে টের যদি পায় খেয়ে শেষ করে দিবে।
<laughs> হ্যাঁ এই যে পুষা অরুণিমা গাছ, হ্যাঁ
আমবাগানে ঢুকলে সব আমবাগানে বন্ধুরা একটু দেখাতে হয়তো অসুবিধা হবে, তার কারণ হচ্ছে আমরা গলে গলে যাচ্ছি একটা গাছের থেকে আরেকটা গাছ।
হ্যাঁ হ্যাঁ
এটা তো অরুণিমা।
আচ্ছা,
হ্যাঁ স্যার, এটা ভ্যালেন্সিয়া প্রাইড,
রাইট।
হ্যাঁ,
এই যে ভ্যালেন্সিয়া প্রাইড।
কেমন ভ্যারাইটি স্যার এটা?
এটা বাংলাদেশে একটা হট আইটেম।
হ্যাঁ
Hot item.
এটা এখনো 1000 টাকা বিক্রি।
এটা স্যার অ্যাপেল ম্যাঙ্গো, এটা অ্যাপেল ম্যাঙ্গো, অনিন্দদা একটু দেখিও, এটা অ্যাপেল ম্যাঙ্গো।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ অ্যাপেল ম্যাঙ্গো।
এটা অ্যাপেল না?
আর এই সেই দেখে তো এটা এটা সেই অরুণিকা,
হ্যাঁ, সেই যে
অরুণিকা লিচু, লিচু,
এখনই কালার চলে আসছে।
একটু একটু ফলন দেখাও অনিন্দ, একটু ক্লোজ আসো, দেখো একদম গোল টাইপ, আর নিচেগুলো দেখো ফলন কিন্তু ভালোই হয়েছে।
এই যে এই যে এই যে
তোমরা যেগুলাতে ফল নাই ফেলে
অরুণিকা
এইদিকে দেখো এক ঝলকে।
দিও
থোকায় থোকায় হয়েছে।
ঠিক আছে, যাও দূরে যাও।
হুম
সানি, যেগুলাতে ফল নেই না এখন
যাক তাহলে,
হ্যাঁ, আমি এই করাচ্ছি এগুলো।
হুম হ্যাঁ
তাহলে অরুণিকার যা ফল দেখছি মোটামুটি চলবে।
এটা চলবে।
হুম খুব ভালো। এই যে অম্বিকা, অম্বিকা,
হুম, অম্বিকা।
অম্বিকা লেট ভ্যারাইটি,
হুম
হুম হুম
এটারও বৈশিষ্ট্য হলো প্রথম দিকে একটু মেলফরমেশন হলেও লং রানে যায় মেলফরমেশন থাকবে না।
হুম না এখন আর নেই কোনো।
হুম
হুম
তবে আপনারা প্রাণোফিক্সটা ইউজ করবেন, তাহলে পরে মেলফরমেশনটা অনেকাংশে মিটিগেট হয়ে যাবে।
এই যে অম্বিকা একটা ইয়ে রয়েছে।
এখন কিন্তু নাই, দেখছো প্রথমে একটু চারা গাছে খুব থাকে,
হুম হুম,
হুম
এটা নিয়ে কোনো টেনশন করবেন না। এটা আমি মনে করি এটাও একটা লেট ভ্যারাইটি কালারফুল টেস্টিয়াম।
আচ্ছা ইয়ে করো,
দেখাই যাক। এই এখানে তো ভালোই দাঁড়িয়েছে, এই যে।
না, ওইটা গৌরজিতের আছে আবার পিছনে।
ও আলাদা,
ওটা ওই জন্য বলছি না, এটা অরণিক, এটা অম্বিকা পিছনে।
না না, অম্বিকা, ওটা অম্বিকা, পিছনটা আবার গৌরজিতের।
এই যে সেন্সেশন, এই যে সেন্সেশন, এই যে ছোট থেকে কালার আসছে মোটামুটি, এই যে সেন্সেশন,
এগুলো সেন্সেশন তাই তো? এই দুটো পর পর।
এটা হচ্ছে সেন্সেশন। হ্যাঁ, এই যে সেন্সেশন, এই যে সেন্সেশন।
এই নিচের ফলগুলো দেখিয়েছো অনিন্দ? দেখো, মানে মোটামুটি সব ধরনের আমের কত রকম ভ্যারাইটি আছে।
চেষ্টা করছি, প্রচুর রকম, বলা খুব মুশকিল হাবিব ভাই, অনেক রকম আছে, আরো দেখাচ্ছি আমাদের বেশ কিছু নতুন
তবুও একটা গোনাগাতা নেই যে এতগুলো হতে পারে, এতগুলো ভ্যারাইটি, 100-র কাছাকাছি ভ্যারাইটি।
100-র কাছাকাছি হয়ে যায়। হ্যাঁ
সম্ভবত গৌরজিৎ যেটা, সেটা আর্লি ভ্যারাইটি, এবং গৌরমতি সেটা লেট।
হ্যাঁ হ্যাঁ, আর্লি ভ্যারাইটি। ও আর্লি,
হ্যাঁ, গৌরমতি আর গৌরজিৎ নিয়ে একটা
হ্যাঁ,
হ্যাঁ।
কনফ্লিকশন হয়। গৌরমতিটা আমরা ওপার বাংলা থেকে পেয়েছি, গৌরমতি অনেক লেটে পাকে, আর গৌরজিৎটা একটু আর্লি ভ্যারাইটি।
হুম হুম হুম।
এটা হচ্ছে গৌরজিৎ, এই বছর, আগের বছর ফল একটা ছোট্ট হয়েছিল, তাতে সমস্যা হয়েছিল, এবছর ছোট গাছ ছিল।
এবছরে গাছের ম্যাচুর অনুযায়ী যা ফল দেখছি, এবছরে অনেক গাছেই ফল রিভিউ করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক আছে।
ওই সাইডে আর একটা রয়েছে, ওটা ভালো ভ্যারাইটি, বাড়ি 4।
বাড়ি 4, খুব ভালো, খুব ভালো।
বাড়ি 4 ওতে ফল এসছে।
পিছনে এই যে পিছনে বড় গাছ, বাড়ি 13, গত বড় ফল হয়েছিল, প্রচুর ফল হয়।
যাক, ওটা বন্ধুরা ভিতরে ঢুকে আমরা দেখাচ্ছি না। বাড়ি 13,
গত বছর
কিন্তু আমি এই দেখেছি বাড়ি 13 যে হারে হাইপ হয়েছে, কিন্তু সাইজ কিন্তু তেমন বড় হয় না, এটা ছোট সাইজ হয়।
হ্যাঁ ছোট সাইজ হয়, বড় সাইজ হয় না।
সেটা আমাদের দেখা যে এবছর বড় হয় কিনা।
এবছর দেখা যাক কি হয়।
বাড়ি 13 নিয়ে আমরা যেভাবে দেখেছিলাম অ্যাড,
হ্যাঁ হ্যাঁ, না
কালারফুল,
সে হারে কিন্তু ফলন ভালো দেখছি
না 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 না,
ফলন ভালো, প্লাস হচ্ছে কালারও হয়।
তো, ফলন ভালো।
হ্যাঁ একদম।
হ্যাঁ, কালার কালার মারাত্মক কালার।
এই যে পাশেরটাও বাড়ি 13 আছে, এটাও বাড়ি 13।
আর একটু বড় হলে কিন্তু বেটার হতো। আচ্ছা, বাড়ি 13।
আচ্ছা অনিন্দদা এদিকটা এসো। কাটিমন খুব ভালো ভ্যারাইটি, প্রচন্ড ভালো ভ্যারাইটি কাটিমন।
কাটিমন এটা একদম।
এই যে সব, এই দেখো, ওই বলছিলাম না তুমি চারার কথা বলছিলে, তো কিছু কিছু ভ্যারাইটি যেগুলো ভালো হবে আমরা চেষ্টা করেছি কিছু কিছু চারা করার, একটু কেটে কেটে নিচে কিছু কিছু করা হচ্ছে।
হুম হুম হুম, মানে চারা কিছু কিছু করা হচ্ছে তাই তো? এই যে দেখছি সব বেদানার ভ্যারাইটি করা আছে, এগুলো সব কি ভ্যারাইটি করেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই সুপার ভাগুয়া সব।
সুপার ভাগোয়া সবই।
হ্যাঁ সুপার ভাগুয়া। এই নাগপুর থেকে।
আমাদের এখানে তো সুপার ভাগোয়া তো অনেকে করছে, বলছে সেইভাবে রেজাল্ট নেই।
হ্যাঁ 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 হ্যাঁ
একই রেজাল্ট পেয়েছো একবারও?
হ্যাঁ, সত্যি কথা বলতে রেজাল্ট এখনো পাইনি। 3 বছর ধরে টিস্যু কালচারের চারা আমরা লাগিয়েছি, টিস্যু কালচারের চারা, 3 বছর বয়সী চারা।
হ্যাঁ, এগুলো টিস্যু কালচারের, তাহলে ভ্যারাইটি নিয়ে চিন্তা নেই।
এখন গুটি এসছে, ওখানে সামনে কিছু গাছে আমাদের গুটি এসছে।
হুম,
এবার দেখো সেট না হলে কি করে বলি, আগাম তো একটা কথা বলা যায় না।
একদম মানে চোখটা জুড়িয়ে যাচ্ছে দেখে।
<laughs> মহাচানক।
হ্যাঁ, যে সবাই ব্যানানা কিভাবে ফলন।
হ্যাঁ, এই গ্লেনটা দেখিয়ে দাও, এখানে গ্লেন বলে একটা ম্যাঙ্গো আছে, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি,
হ্যাঁ, এতেও তো ফল সেট হয়েছে, এই যে
গ্লেনে ফল সেট হয়েছে।
সেট হয়েছে।
এই দেখো গাছটায় প্রতিভার ডালটা এমন ভাবে পড়েছে এর উপরে, এই যে এটা হচ্ছে গ্লেন।
গ্লেনের ফল সেট হয়েছে।
হ্যাঁ গ্লেনের
আর এই যে বড় গাছটা দেখে প্রতিভা, কেমন মনে হয় এই প্রতিভা?
প্রতিভা, প্রতিভা, প্রতিভা তো আমাদের পুষা ইনস্টিটিউটের ভ্যারাইটি, খুব ভালো ভ্যারাইটি হবে।
হ্যাঁ, এই ফলন দেখিয়ে দাও,
এই যে হ্যাঁ, এই যে ছোট থেকেই কিন্তু প্রতিভার কালার আসে। এই দেখুন,
ছোট থেকে কালার আসে
দেখেছেন ফলের শেপটা, পুষা প্রতিভা।
প্রতিভা।
প্রতিভা শ্রেষ্ঠা, এরা সত্যি খুব ভালো ভালো ভ্যারাইটি।
হ্যাঁ লালিমা, পুষা লালিমা।
তাহলে ব্যানানার তো প্রচুর ফলন, একদম যারা আম বাগান করবেন তারা একদম ব্যানানা অবশ্যই রাখবেন।
হ্যাঁ ও ব্যানানা অনবদ্য। এই লালিমাও কম নয়, দেখো এই যে ঝুলে পড়েছে ভর্তি।
এই তো এই নটা, এইগুলো লালিমা, তাই এই যে এইসব ঝুলছে
হ্যাঁ এই যে লালিমা, এই যে পুষা লালিমা, পুষা লালিমা, এই যে গৌরমতি।
গরমতি,
হ্যাঁ গৌরমতি, আরো তো প্রচুর ভ্যারাইটি আছে।
এটাও ব্যানানা।
হ্যাঁ ব্যানানা।
ব্যানানা দেখলেই বোঝা যাবে, দেখো কি ফলন।
এই যে হুসনে হারা,
অন্য অন্য ভ্যারাইটির থেকে ব্যানানার ফল ধরার ক্ষমতা বেশি।
এই যে হুসনে হারা আছে না, এই যে ওরও কিছু গুটি রয়েছে, এই যে এখানে মুকুল রয়েছে।
হোসনে আরা ধরেছে, হ্যাঁ নিশ্চয়ই দেখা যাবে এবারে।
এবার দেখি কটা গুটি ধরে, আগামীতে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
ব্যানানা ম্যাঙ্গো, নামডকমাইও খুব ভালো ভ্যারাইটি, ওদিকে আমাদের বাগান আছে। এই যে পুষা অরুণিমার গাছ, হ্যাঁ এই যে পুষা অরুণিমা, এই যে 82E2, এটাও কিন্তু খুব ভালো একটা আম, এই যে ধরেছে 82E2।
হ্যাঁ এটা,
প্রচন্ড রোদে সত্যি কথা বলতে খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ
স্যারকে বসিয়ে রেখে এসেছি, একজন ভিজিটর এসেছেন, তিনিও আর পারলেন না আমাদের সঙ্গে হাঁটতে, ক্লান্ত হয়ে গেছি।
খুব কষ্ট আমরা, হ্যাঁ হুম।
আমি রানিং এ কিছু দেখাচ্ছি, প্রচুর গাছ রয়েছে দেখছো।
আর বন্ধুরা বুঝতে পারছেন যেহেতু রোজা আছি, যে দাদা ভাই রোজা আছে, আর আমরা একটু ঘুরে না দেখালে নয়, আপনাদের অবশ্যই দেখাতে হবে।
হ্যাঁ একদম, হ্যাঁ
এগুলো কি আছে?
একদম।
এটা মিয়াজাকি,
এইটা হচ্ছে মিয়াজাকি, এই যে মিয়াজাকি আম হয়েছে দেখো, গুটি হয়েছে, এই যে কালার আসা শুরু করেছে।
এখন থেকে কিন্তু কালার আসছে। আচ্ছা একটু বলো যে এখানে দেখছি তো, ওদিকে দেখছি তো বড় বড় মাদার প্লান্ট, এখানে এত ছোট ছোট কেন?
হ্যাঁ হ্যাঁ এইখানে আমরা এখানে লাগিয়ে রেখেছি এই যে পুষা লালিমা, এগুলো করেছে।
এগুলো কি কারণের জন্য? এটা ট্যাগ দেখাও অনিন্দ, দেখো লালিমা।
এই দেখো সব ডালগুলো কেটে এবার আমরা চারা তৈরি করবো, বললাম না।
হুম হুম হুম
এবার চারা তৈরি করতে গেলে তোমার প্রচুর সংখ্যক মাদার প্ল্যান্ট দরকার, তাহলে আমি চারাটা তৈরি করবো কি করে।
হুম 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 হুম
এই একটা ভ্যারাইটি দেখো জামরুল, এটা হচ্ছে বালিচাম্বা।
হুম হুম বালি চাম্পা।
এইখানে দেখো বিগ হোয়াইট জামরুল, আগের বছর সুদীপ্ত, তুমি চেনো, সুদীপ্ত আমাদের খুব ভালো ছেলে, ও একটা ভিডিও করেছিল আমার এখানে, এত মিষ্টি হচ্ছে দেখো, থোকে থোকে জামরুল এসেছে, বিগ হোয়াইট জামরুল, 75 গ্রাম ওয়েট হয়েছে।
হুম হুম
আর জাম এবং জামরুল মিষ্টি
বড় সাইজ। এগুলো সব কি বালি চাম্পা এগুলো?
না, এগুলো এগুলো ওইটা বালিচাম্বা, এটা বিগ হোয়াইট জামরুল।
এই দুটো
তবে এই দুটো জামরুল যা খেতে, আমি দাবা করে বলতে পারি যে এই দুটো জামরুল খেলে মন আত্মা ভরে যাবে, এত ভালো খেতে।
হুম আচ্ছা হ্যাঁ, ওইটা ডালহারি,
এইখানে হচ্ছে বেলচাম্বা, এগুলো বেলচাম্বা। এইখানে আছে দেলহাড়ি, তো তুমি দেখেই চিনতে পেরেছো দেলহাড়ি।
ডালহারি
আর এখানে দেখাই এই যে মাদার প্ল্যান্ট দেখছো আমাদের সব, এই যে এগুলো পুষা প্রতিভার মাদার প্ল্যান্ট, এই দেখো সব ডাল বেরিয়েছে। এবার আমরা এগুলো একটু ম্যাচিওর হলেই আমরা চারা বাঁধা শুরু করবো, সায়ন কালেকশন হবে আমাদের সব হোম প্রোডাকশন।
সায়ন কালেকশন হবে তাই তো?
এই যে এখানটায় রয়েছে যেরকম, এটা মনে হয় চিয়াংমাই না সিমওয়াং, সিমওয়াং এটা,
হ্যাঁ হ্যাঁ, না না না,
না না চিয়াংমাইয়ের লাইন, চিয়াংমাইয়ের লাইন, সিমওয়াং। এই যে এখানে আছে সিমওয়াং, সিমওয়াং, ওখানে আছে দেখো কিউজাই।
চিয়াংমাই। হ্যাঁ হ্যাঁ
আমরা এগুলো প্রচুর পরিমাণে করে রেখেছি। এই যে ডগগুলো সব আমরা নেবো, তাই দেখো ঘন করে লাগানো, প্রচুর ঘন।
হুম হুম
এদিকে আসো অনিন্দ দা, চলো।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ মায়া।
এই দেখো মায়া ম্যাঙ্গো, মায়া,
অনিন্দ দেখো, এই ফল রাখা যাবে না তো গাছে?
এই যে মায়া ম্যাঙ্গো, না টেস্ট করার জন্য করেছি।
না, আমরা টেস্ট করার জন্য যে ওটা অরিজিনাল মায়া কিনা।
ওই যে মায়া রয়েছে, এই যে মায়ার মাদার প্ল্যান্ট এই যে রয়েছে, আরো মাদার প্ল্যান্ট সংখ্যায় বাড়াবো, সরি সরি সরি, মাদার প্ল্যান্ট আরো আমরা সংখ্যায় বাড়াবো।
দরকার হয় একটা রাখবে এক পিস। হুম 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 না ঠিক আছে,
এইখানে দেখো সোনপাড়ি এখানে আছে, সোনপাড়ি দাঁড়া
এগুলো সব নতুন তাই তো?
একদম নতুন, এই যে সোনপাড়ি, এই যে সোনপাড়ি, সোনপাড়ি রয়েছে।
হ্যাঁ পাতা দেখেছেন। আর এই ভিতরে দেখাও এইসব।
এখানে সব সাউথ ইন্ডিয়ান ভ্যারাইটি, এটা আমরা বলিনি, তোমার ভিডিওতেই আত্মপ্রকাশ করছি।
হুম হুম
অর্ক সুপ্রভাত, অর্ক উদয়, বাঙ্গানাপল্লী, রসপুরি,
হুম হুম হুম
তোতাপুরি।
বাগান, যেটা বাগান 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 পড়লে আমি রিভিউ করেছি, খুব ভালো, মানে হ্যাঁ সাউথ ইন্ডিয়ান ভ্যারাইটি।
ইমাম পাসান্দ, তোতাপুরি, বাগানপল্লী বা বাগানপল্লী খুব, হ্যাঁ এই যে এই সাউথ ইন্ডিয়ান ভ্যারাইটি। এইবার যদি আমি সব দর্শক বন্ধুদের একটাই কথা বলতে চাই, গাছগুলো আপনারা বড় হোক, এটার থেকে আমরা সায়ন কালেকশন করব।
এই অনিন্দ আঙুল আসছে তোমার। হুম হুম
কিন্তু এই মুহূর্তেই নয়, আমরা ব্যাঙ্গালোর IIHR থেকে এসেছি, আমরা নিজেদের পেজে একটা ভিডিও ছাড়বো, ওখানে আমাদের ভিডিও আছে, আমরা এতদিন ছাড়েনি।
হুম হুম পেজটার নাম বলে দাও।
আমাদের পেজটা হচ্ছে Bikshyamana agro farm, Bikshyamana agro farm Facebook page.
ডেসক্রিপশনে আমরা এক কাজ করবো আর লিঙ্ক দিয়ে দেবো নাকি?
হ্যাঁ লিঙ্ক দিয়ে দাও তাহলে খুব ভালো হয়, ওখানে আমরা যে গেছি আমরা ওখানে শেয়ার করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, যেসব বন্ধুরা ভালো লাগবে এই বৃক্ষমানাকে, এত সুন্দর কনসেপ্ট, যেহেতু সব মাদার প্লান্ট নিয়ে কাজ হচ্ছে, মানে এক কথায় জেনুইনতা বজায় রাখার চেষ্টা, সেহেতু সবাই চেষ্টা করবেন যে অন্তত এই ফেসবুক পেজটাকে ফলো রাখ
হ্যাঁ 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 একদম। এই যে এখানে দেখুন মুর্শিদাবাদের ভ্যারাইটি, এই যে এটা হচ্ছে চন্দন খোসা মুর্শিদাবাদের।
এগুলো। হুম হুম এই পাতাগুলো তো বড্ড ছোট ছোট সব।
এই যে কিছু কিছু ফল দাঁড়ায় নাকি জানি না, এবছর দাঁড়াবে নাকি, এই যে মুকুলের অবস্থা গাছটা রয়েছে।
হ্যাঁ হুম হুম এদিকে এগুলো কি কি ভ্যারাইটি আছে একটু বলে দাও।
চন্দন খোসা রয়েছে এখানে। এখানে দিল পাসান্দ, এই যে দিল পাসান্দ, একটু আগে ট্যাগ দেখা হলো, দিল পাসান্দ।
হুম হুম হুম
এইটা হচ্ছে ভবানী, এটা হচ্ছে ভবানী, এটা হচ্ছে কিষান ভোগ।
ভবানী, এই একটা শরীখাস, এগুলো সব এখানে লেখা আছে ট্যাগে, তাই তো সব?
হ্যাঁ এই যে এটা হচ্ছে সুরাইয়া, এই দেখো এটা সুরাইয়া, এটা সুরাইয়া।
মুর্শিদাবাদে মোটামুটি কত রকম ভ্যারাইটি আছে?
হ্যাঁ 18 থেকে 20 রকম তো ভাঙছি।
18 থেকে 20।
হ্যাঁ এই যে কোহিতুর, বেশি হতে পারে, ওভাবে তো কালেকশন ইয়ে করিনি। কোহিতুর, কেইট ম্যাঙ্গো, কেইট, হ্যাঁ কেইট ম্যাঙ্গো।
আমেরিকান কেইট, এসব ফল সেট হয়েছে তাই তো?
এই যে ফল সেট হচ্ছে কেইট ম্যাঙ্গোর ফল।
এই পাশেরটা একই একই, এইসব গাছে ফল আছে।
হ্যাঁ হ্যাঁ কেইট ম্যাঙ্গো একই একই, এইগুলো সব কেইট ম্যাঙ্গো। এখানে হচ্ছে রেড পালমার,
রেড পালমার,
এই যে রেড পালমার, এটা লেডিজেন, এটা লেডিজেন, এদিকে রেড পালমার, এটা হচ্ছে লেডিজেন।
এটাও, এটা লেডিজেন। এগুলো সব ফল সেট হয়েছে। এবারে আমরা রিভিউ পাবো নাকি?
হ্যাঁ এগুলো ফল সেট হয়ে গেছে। হ্যাঁ এবারে তো রিভিউ পাওয়ার কথা।
এই দেখো, হ্যাঁ হ্যাঁ লেখা আছে, এটাও রেড পালমার তাই তো?
দেখ তো সানি, ওটা রেড পালমার নাকি? রেড পালমার, হ্যাঁ এটা লেডিজেন, এটা লেডিজেন, হ্যাঁ এটা লেডিজেন।
এটা লেডিজেন, এইটা লেডিজেন, এটা লেডিজেন, ওইটা লেডিজেন।
দেখুন বন্ধুরা, প্রতিটা মাদার প্লান্টে কিন্তু ফল কিন্তু এবারে ভরে গেছে কিন্তু।
হ্যাঁ এইটা ট্যাগটা গেল কোথায়?
এটা আরুইন, আরুইন।
এটা আরউইন, আরুইন পার্পেল, এই দেখো কালার দেখো, আরুইন
আর ওই পার্পেল। আর এই একটা গাছ অনিন্দ তাড়াতাড়ি আসো, এটা দেখাও,
গ্রেপস ম্যাঙ্গো।
গ্রেপস ম্যাঙ্গো, আঙ্গুরের মতো ধোকা।
<laughs>
আর এই নিচে এই দিক থেকে দেখো, এই দিক থেকে দেখো কিভাবে ফল দেখো, এই ভিতরটা দেখো, এই দেখো উপরে দেখো, ছোট্ট গাছ, ফল ধরার প্রবণতা কিন্তু প্রচুর।
গ্রেপস ম্যাঙ্গো এটা আমার মনে হয় একটা অর্নামেন্টাল ভ্যারাইটি।
হ্যাঁ, ফলন
এটা দেখা যাক কি হয়, খেতে কেমন।
দেখা যাক কি হয়।
এই আরো প্রচুর জাত আছে, কি বলতো একদিনে এরকম ভাবে
হ্যাঁ, প্রচন্ড আজকে তাপমাত্রা বন্ধুরা, আমরা চেষ্টা করছি শুধু একটু ছায়া খোঁজার জন্য, তবু আজকে বেশি ডিটেলস দেখাতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ
চারা আস্তে আস্তে রেডি হচ্ছে, খুব শিগগিরই বন্ধুরা চারাও পেয়ে যাবেন।
হ্যাঁ, খুব শিগগিরই এই বর্ষার মধ্যে আমের তো একটা আপডেট দিতে পারবো।
একটু ভিডিও শেষের দিকে আরেকবার এই তোমাদের এই গার্ডেনের প্রপার অ্যাড্রেসটা কিভাবে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাদের গার্ডেনের নাম হচ্ছে Bikshyamana_Agro_Farm। এটা রানাঘাট শহরের অন্তর্গত, মানে রানাঘাট শহর না, রানাঘাট থানার অন্তর্গত, আনুলিয়া গ্রাম পঞ্চায়েতের মনসাতলা বলে যে জায়গা আছে সেখানে। যদি আপনারা ট্রেনে আসেন পায়রাডাঙ্গাতেও নামতে পারবেন, রানাঘাটে। এবার আমি রানাঘাটে কেন নামতে বলি, রানাঘাটে যানবাহনের পরিমাণ বেশি, 2.5 কিলোমিটার এখানে দূরত্ব, একটু গ্রাম মানে ভিতরে, গ্রামের ভিতরে, নাহলে এত বড় জায়গা তো ম্যানেজ করা সম্ভব না।
অ্যাভেলেবেল টোটো পাওয়া যায়।
আর আমার নাম্বার হচ্ছে, আমার নাম শুভ্রদীপ রায়, আমার নাম্বার 8637815944।
আমার নাম মীর শওকত আলী, আমার ফোন নাম্বার হচ্ছে 8918884230।
মোটামুটি যেসব বন্ধুরা আমাদের ভিডিওটা দেখছে, যাদের ইচ্ছা যেমন একটা সুন্দর অরিজিনাল যে মাদার বাগান আছে তাদের প্রোডাকশান নিতে চায়, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারে, তাই তো?
হুম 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 অবশ্যই, একদম একদম। এই বর্ষাকালটা আমরা কয়েকটা দিন সময় চাইছি।
বন্ধুরাও কন্ট্যাক্ট করবেন। আর যদি আপনাদের ইচ্ছা হয় অবশ্যই, যেহেতু সাইট্রাসের সব বিভিন্ন রেডি হচ্ছে, হুম
হ্যাঁ, যে কোনো সময় আপনারা আসুন। আমি তো সবসময় বলি কাস্টমারদের, হাবিব ভাইও এটা বারবার বলে থাকেন, আপনারা দেখুন, মাদার প্ল্যান্ট দেখুন, ফল খান, তারপর সিদ্ধান্ত নিন।
হুম nursery তো আমরা সবসময় দেখি, কিন্তু এই ধরনের বাগান যে একদম অরিজিনাল দেওয়ার চেষ্টা চলছে, আপনারা অবশ্যই আসুন, ঘুরে যান অন্তত।
হুম
আর আমরা তো অ্যাড্রেস দিয়ে দিলাম স্ক্রিনে, তবুও ফোন নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশানে এনাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে।
হুম হুম
আর আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্ত শেষ করি।
হ্যাঁ
আর ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
হ্যাঁ,
আর অবশ্যই ডিসক্রিপশান থেকে এনাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, হ্যাঁ, তাহলে অবশ্যই এনাদের আপডেটগুলো পাওয়া যাবে।
তাহলে আপডেটগুলো পাওয়া যাবে। হ্যাঁ, হুম,
ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, bye bye.
নমস্কার।